শ্রেষ্ঠ বিজ্ঞানী স্টিফেন হকিংস বিগ ব্যাং থিওরির জন্য জগতে বিখ্যাত হয়ে আছেন, কিন্তু আমরা যারা বাঙালি তারা বড়ই নির্বোধ। কারণ আমাদেরও রয়েছে এমন একজন বিজ্ঞানী যিনি স্টিফেন হকিংসের চেয়েও কোনো অংশে কম নয়, বরং কিছু কিছু ক্ষেত্রে তিনি স্টিফেন হকিংসকেও ছাড়িয়ে গিয়েছেন। এই স্টিফেন হকিংস আমাদের এই বিজ্ঞানী সম্পর্কে বলেছিলেন যে আমি তার উচ্চতা মাপতে পারবো না। আমাদের সেই বিজ্ঞানী হচ্ছেন জামাল নজরুল ইসলাম। অথচ জামাল নজরুল ইসলামকে আমরা কজন চিনি যতটা না স্টিফেন হকিংসকে চিনি। স্টিফেন হকিংস পৃথিবী জুড়ে যে অবস্থানে রয়েছেন, আমাদের জামাল নজরুল ইসলাম সেই অবস্থানে থাকার কথা, বরং কিছু কিছু ক্ষেত্রে আরও উপরের অবস্থানে থাকার কথা। স্টিফেন হকিংস যে মানের বিজ্ঞানী ছিলেন, আমাদের জামাল নজরুল ইসলাম কোনো অংশেই কম ছিলেন না, কিন্তু প্রচারের অভাবে এই উজ্জ্বল প্রদীপ আড়ালেই রয়ে গেল। আজকে আমরা এই মহান বিজ্ঞানী সম্পর্কে কিছু তথ্য জানার চেষ্টা করব। কে এই মহান বিজ্ঞানী জামাল নজরুল ইসলাম? আধুনিক প্রথম সারির সাতজন বিজ্ঞানীদের নাম নিলে জানি জামাল নজরুল ইসলামের নাম নিতেই হবে। তিনি উনিশশো উনচল্লিশ সালে পূর্ব বাংলার ঝিনাইদহে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস চট্টগ্রামের ফটিকছড়িতে। তিনি ক্যামব্রিজে পড়াশোনা করেন এবং ক্যামব্রিজে পড়াশোনা করার সময় স্টিফেন হকিংসের সাথে তার সাক্ষাৎ হয় এবং সখ্যতা গড়ে ওঠে। সেখানে তারা দুজন রুমমেট ছিলেন। পড়াশোনা জামাল নজরুল ইসলাম পড়াশোনা কলকাতাতে শুরু করলেও পরবর্তীতে তিনি চলে আসেন চট্টগ্রামের কলেজিয়েট স্কুলে। এরপরে তিনি পাকিস্তানের সেন্ট লরেন্স স্কুলে বিএসসি করেন কলকাতার সেন্ট জেভিয়ার কলেজে। তিনি এই সেন্ট জেভিয়ার কলেজে পড়ার সময় একজন শিক্ষক তাকে ভালোবেসে এলসি বলে ডাকত, অর্থাৎ লাইভ কম্পিউটার। তিনি গণিতের অনেকটা মুখে মুখে বলে দিতেন, এজন্য শিক্ষক তাকে লাইভ কম্পিউটার বলে ডাকতেন। এরপর ক্যামব্রিজে স্টিফেন হকিংসের সঙ্গে তিনি মাস্টার্স করেন। উনিশশো চৌষট্টি সালে তিনি গণিত এবং তাত্ত্বিক পদার্থবিজ্ঞানে পিএইচডি ডিগ্রি লাভ করেন। তিনি গণিতের সাড়ে তিন বছরের কোর্স দুই বছরে শেষ করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছিলেন। তিনি ক্যামব্রিজ ইনস্টিটিউটে পড়াতেন। এ সময় তাকে ডিডি বলা হতো, অর্থাৎ ডক্টর অফ ডক্টরস। এরপর কিংস কলেজে, এরপর কার্ডিফ বিশ্ববিদ্যালয়ে, মেরিল্যান্ড বিশ্ববিদ্যালয়ে, ক্যালটেক বিশ্ববিদ্যালয়ে। ক্যালটেক বিশ্ববিদ্যালয়ে পড়ানোর সময় সকলেই তাকে ভালোবেসে বলতো জিপি, অর্থাৎ গ্রেট প্রফেসর। এবং শেষে তিনি সিটি বিশ্ববিদ্যালয়ে কিছুদিন পড়ান। এরপর মাত্র তিন হাজার টাকা বেতনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়াতে আসেন। তিনি বেশ কিছু বই রচনা করে গিয়েছেন যা জগৎ জুড়ে বিখ্যাত হয়ে আছে। এমনই একটি বই হচ্ছে the ultimate fate of পৃথিবীর প্রায় একশোটির বেশি বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয়।
Universe.
ক্যামব্রিজ থেকে প্রকাশিত rotating fields in general relativity বইটিকে বলা হয় আধুনিক বিজ্ঞানের অদ্বিতীয় বই। এই গ্রেট প্রফেসর দেশে কেন ফিরলেন? মাতৃটানে দেশের প্রতি ভালোবাসায় তিনি দেশে ফিরে আসেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে মাত্র তিন হাজার টাকা বেতনে তিনি পড়ানো শুরু করেন। অনেক বন্ধুবান্ধব তার এই সিদ্ধান্তে অনেকটা অবাক হয়েছিলেন, কারণ লাক্সারিয়াস লাইফ, সুন্দর নিশ্চিত সুন্দর জীবন, এই জীবন ছেড়ে তিনি কেন দেশে ফিরে যাচ্ছেন?
পরবর্তীতে তাদেরকেই বলতে শোনা যায় যে গ্রেট প্রফেসর হয়তো দেশে গিয়ে তার ছেলে মেয়েদের কিছু শেখাতে যাচ্ছেন। তারা অনেকেই বাধা দিতে চেয়েছিল, কিন্তু পরবর্তীতে এসব কথা ভেবে গ্রেট প্রফেসরকে আর বাধা দেননি, কারণ তারা ভেবেছিল যে মাতৃভূমির প্রতি যে টান, মাতৃভূমির প্রতি যে ভালোবাসা বা যে ঋণ থাকে, এই ঋণ পরিশোধের জন্য গ্রেট প্রফেসর নিশ্চিত সুন্দর জীবন ছেড়ে এই তার দেশে ফিরে যাচ্ছেন, তার ছেলে মেয়েদের কিছু শেখাবেন বলে। তাই তারা বন্ধুবান্ধব শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেন যে গ্রেট প্রফেসরকে বাধা দেওয়া ঠিক হবে না। তিনি যখন তার দেশে ফিরে গিয়ে তার ছেলে মেয়েদের কিছু শেখাতে চাচ্ছেন, অবশেষে চুয়াত্তর বছর বয়সে ষোলো মার্চ দুই হাজার তেরো সালে তিনি এহ পৃথিবীর সকল হিসাব নিকাশ ক্লোজ করে পরপারে পাড়ি জমান। তিনি এই মানব সভ্যতার জন্য এবং এই মানবের জন্য অনেক গুরুত্বপূর্ণ কাজ করে গেছেন, যার ফল হয়তোবা আমরা যুগে যুগে পেয়ে আসছি। কিন্তু এই গ্রেট প্রফেসর যেন পরপারে ভালো থাকে এজন্য সকলেই তার জন্য দোয়া করবেন। আমাদেরও যে একজন স্টিফেন হকিংসের মতো জামাল নজরুল ইসলাম ছিলেন, এটি আমাদের অবশ্যই গর্বের। ভুলে গেলে চলবে না যে স্টিফেন হকিংস নিজেই বলেছিলেন যে জামাল নজরুল ইসলাম তার থেকেও বেশি তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন। সো জামাল নজরুল ইসলাম সম্পর্কে তথ্যগুলো যদি আপনার ভালো লাগে, আপনার কাজে আসে, অবশ্যই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।